হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমরা হয়তো অনেক সময় আমাদের যে সিমগুলো ব্যবহার করি সেটা কিন্তু অতিরিক্তভাবে টাকা কেটে নেয়, অর্থাৎ টাকার কাটার একটা যেমন মেশিন আমাদের মোবাইলে চালু হয়েছে। সেক্ষেত্রে আমরা এখন কিভাবে সেটা থেকে মুক্তি পাবো? অর্থাৎ মোবাইলে টাকা ঢুকাইলেই বিশ টাকা ঢুকাইলেন, দশ টাকা নিয়ে গেল, পাঁচ টাকা নিয়ে গেল। এটা এটা কিন্তু সবচেয়ে একটা বিরক্তকর সমস্যা। তো বিরক্তকর সমস্যাটা কিন্তু মানুষের মনে খুব আঘাত লাগে, যেটা বা টাকাটা রিচার্জ করলাম, রিচার্জ করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই টাকাটা কেটে নেয়। তার চেয়ে আর খারাপ আর কিছু হতে পারে না, কারণ সেটার ভুগিটা আমি ভুগেছি, যার ফলে আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করেছি। সত্তর টাকা ঢুকাইলে বিশ টাকা তিরিশ টাকা নিয়ে যায় কেটে। সেক্ষেত্রে আমরা এখন এই সিমের যে অপশনগুলো কীভাবে আমরা এখন বন্ধ করব, আমি এ টু জেড আপনাদেরকে দেখাবো। সো এ টু জেড দেখানোর আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে মানুষের উপকারে আসে। সো আমরা এখন সর্বপ্রথম চলে যাব আপনার ডায়াল প্যাডে। যাদের গ্রামীণ ফোন বা গ্রামীণ ফোনের টাকা কেটে নেয় তারা এই নাম্বারটা ডায়াল করতে পারেন, star one two one star one six star one hash. একটু ফলো করবেন, ডায়াল নাম্বারটা ঠিক আছে কিনা একটু ফলো করবেন। সো এটাকে ফলো করেই কিন্তু আপনাকে ডায়াল ডায়ালে ডায়াল করে নিতে হবে। সো আমরা এখন এখান থেকে গ্রামীণে ডায়াল করলাম। এখন আমরা গ্রামীণে ডায়াল করার পর দেখতে পাচ্ছেন you are well get and S M S on, thank you son, thank you Grameenphone. আমাদেরকে কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা মেসেজ দিয়ে জানানো হবে আমাদের সিমে কোনো প্যাকেজ চালু আছে কিনা। যদি কোনো প্যাকেজ চালু থাকে ইমিডিয়েটলিভাবে এটা বন্ধ হয়ে যাবে, আর নেক্সট পরবর্তীতে কিন্তু আর আপনার টাকাটা কাটবে না। সো এখন আমরা চলে যাব এয়ারটেলে। আমরা যখন এয়ারটেলে ক্লিক করব স্টার নাইন হ্যাশ, একটু ফলো করবেন আমি কি কি নাম্বারটা ডায়াল করছি। সেক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমি স্টার নাইন হ্যাশে ক্লিক করলাম। তারপর এখান থেকে আমরা চলে যাব এয়ারটেলে। সো আমরা যখন এয়ারটেলে ক্লিক করব, এখান থেকে এয়ারটেলে কিন্তু আমাদের একটা নোটিফিকেশন দিয়ে জানাবে যে আমাদের সিমের কোনো প্যাকেজ আছে কিনা। দেখতে পাচ্ছেন ওরা ওনারা বলতেছে বর্তমান আপনার কোনো সার্ভিস চালু নেই, আমার মোবাইলে কোনো সার্ভিস নেই, আমার মোবাইলে টাকা কাটবে না। সো যদি চালু থাকতো তো এখান থেকে আপনাদেরকে বলে দিত যে আপনার এই প্যাকেজটি চালু আছে, এই প্যাকেজটি বন্ধ হয়ে যাবে।
সো এখন আমরা যদি চলে যাচ্ছি বাংলালিংক, যারা বাংলালিংক ব্যবহার করেন, <clears throat> যাদের বাংলালিংকের টাকা কেটে নেয় তাদের জন্য এই কোডটা। সো আমরা এখন স্টার বাংলালিংকের জন্য আমরা এখন কোড ডায়াল করব star one two one star seven star one star two star one hash. So এখানে আপনি একটু ফলো করবেন, কারণ ফলো না করলে কিছুই পাবেন না। সো এখানে দেখতে পাচ্ছেন আমি যে কোডটা ডায়াল করেছি সেটা হচ্ছে star one two one star seven star one star two star one hash. আমরা যখন এখন এখান থেকে বাংলালিংকে ক্লিক করব, এখানে বাংলালিংকে ক্লিক করলে কিন্তু আমার এই অফারটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকভাবে। সো অটোমেটিকভাবে এটা কিন্তু আপনার স্টপ হয়ে যাবে বাংলালিংকের জন্য এটা। সো এখন আমরা যদি সাপোজ টেলিটক ব্যবহার করি, সো এখান থেকে টেলিটক ব্যবহার করতে গেলে সর্বপ্রথমে আমাদের চলে যেতে হবে আপনার মেসেজ অপশনে। তারপরে এখান থেকে স্টার্টে ক্লিক করব। এখান থেকে আমরা সর্বপ্রথম আমরা এখান থেকে একটা মেসেজ সেন্ড করে দিতে হবে। আমরা এখান থেকে একটা মেসেজ সেন্ড করব। এখানে আমরা স্টপ, এখানে আমরা সর্বপ্রথম যে মেসেজটা কোডটা ডায়াল করব সেটা থ্রি ডবল ফাইভ নাম্বারটা তুলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন উপরে যে আমি নাম্বারটা উঠাইলাম, এই নাম্বারটা কিন্তু আপনার সেন্ড করতে হবে থ্রি ডবল ফাইভ। হ্যাঁ, টেলি এটা কিন্তু টেলিটকের জন্য। এখান থেকে আপনি লিখতে হবে, বড় হাতে দিতে হবে স্টার্ট, এখানে লিখতে হবে stop, sorry stop space all. এখন যদি আপনি এখান থেকে সেন্ড করে দেন, এখান থেকে যদি আপনি সেন্ড করেন তাহলে কিন্তু আপনার টেলিটকের যত টাকা কাটার অপশন আছে সবগুলো কিন্তু এখান থেকে বন্ধ হয়ে যাবে। সো এইভাবে একটা আপনি সবগুলো টাকা কাটার মেশিন বন্ধ করতে পারবেন, আপনার সিম থেকে আর কখনো টাকা কাটবে না। সো এখন আমরা ব্যাগে চলে যাব। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং নতুন যারা আছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।